আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসীদের যারা আমার এই লাইভ দেখছেন, সকলের প্রতি সালাম জানিয়ে সর্বপ্রথম একটি বার্তা যে ভোজপাড়া মাদ্রাসা ও এতিমখানার বাৎসরিক ইসলাম সব আগামী 17-18ই মাঘ, অর্থাৎ 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি 2025 শুক্রবার এবং শনিবার ইসালে সওয়াবের উদ্দেশ্যে আমরা সকলকে খাসভাবে মাদ্রাসার পক্ষ থেকে খাস আমন্ত্রণ জানাচ্ছি। 17-18ই মাঘ দুদিন ইসালে সওয়াবে আপনাদের আসার জন্য, দুদিনেই আপনারা উপস্থিত থাকবেন, সবাইকে দাওয়াত করছি। বিশেষ বার্তা হলো যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত মাদ্রাসা আছে, সাধারণ মানুষের দান, জাকাত, ফেতরা, বিভিন্ন দানের ওসিলাতেই এই মাদ্রাসা চলে থাকে। তো ভোজপাড়া মাদ্রাসার পক্ষ থেকে দাবি যে দুদিনেই আপনারা আসবেন এবং সার্বিক সহযোগিতা, উপস্থিতি আমরা কামনা করছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।